ভগ্নপ্রায় ভাসাপুল দ্বারকেশ্বর নদীর ওপরে। সাধারণ মানুষজনদের যাতায়াতের জন্য কাশীপুর বয়করা রাস্তায় সতীঘাটে তৈরি হয়েছিল ভাসাপুল। কিন্তু তৈরি হওয়ার কয়েক বছরের মধ্যেই ভেঙে পড়ল ভাসাপুলের একাংশ। কোথাও দেখা গিয়েছে বড় বড় ফাটল। প্রতিদিনই কোনো না কোনো দুর্ঘটনা ঘটছে। যে কোনো মুহূর্তে বড় বিপদ ঘটতে পারে বলে জানান ওই রাস্তা পার হয়ে যাওয়া বয়করা, শিউলিবাড়ি সহ বিভিন্ন গ্রামের বাসিন্দারা।
ভেঙে গেছে মানে কীরকম মাল মেটেরিয়াল দিয়েছে না দিয়েছে আমরা তো বুঝতে পারছি না। এত তাড়াতাড়ি যে ভেঙে যাচ্ছে ব্রিজটা, আমরা তো কোনো ইয়ে পাচ্ছি না। আর এই যে আমাদের মনে করে কাজের লোক আমরা, রাতে আন্ধারে আসতে লাগে অসুবিধা হচ্ছে যেমন আমাদের রাতে 8টা 9টার সময় ছুটি হচ্ছে, যাতায়াত একদম খুবই অসুবিধা হচ্ছে।
আপনার বাড়ি কোথায়?
আমার ওই করে।
আপনার নাম?
শান্তিরাম।
ঠিকাদার রায় যতক্ষণ না বন্ধ হবে ততক্ষণ এগুলো চলতে থাকবে।
বলছি, সামনে তো বর্ষা আসছে, সাধারণ মানুষের ব্যাপক একটা সমস্যার সম্মুখীন হবেন তারা, কি দাবি তুলছেন আপনারা?
অবশ্যই আমরা এর আগেও বিভিন্ন আগে আমরা জানিয়েছি, ফেসবুকে আমাদের করা আছে যে আমরা এই বয়করা ব্রিজের মানুষের স্বার্থে আমরা লড়াই করছি। প্রয়োজনে আমি লিখিত দেব প্রশাসনকে, বিডিও থেকে শুরু করে ডিএম পর্যন্ত, যাতে করে খুব দ্রুত বর্ষার আগেই এই ব্রিজের মেরামতি হয়, তার আবেদন আমি জানাবো।
এবার ভাসা ব্রিজ একটা 20 ফুট আপ, প্রায় 18 থেকে 20 ফুট আপ এই সাইডে কাশীপুর দিকে উঠতে এই সাইডটাই নাকি ভেঙেছে, আমি শুনেছি, যে দেখিনি, কিছুটা ক্ষতি হয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে। কিন্তু আমরা 3 মাস আগেই সিদ্ধান্ত নিয়েছি, ইলেকশনের আগেই, যে সেখানে 5 লক্ষ টাকা দিয়ে আবার রিপেয়ারিং করা হবে। এবারে যদি বিরোধীরা তদন্ত করবে না বিরোধীরা অন্য কিছু করবে, তদন্ত যদি বিরোধীরা করে, আমরাও তদন্ত চাই, কোন ঠিকাদার করেছিল, কেন হয়েছিল, কেন ভাঙলো, সেটা সবাই মিলে তদন্তটা করি না, ভালো হয়।